নিজেকে বেনারসী সাজে দেখে পিছিয়ে পড়া সেই 17 বছরের আগের দিনটির কথা মনে পড়ে গেল। সুপ্রভাত বন্ধুরা, DAILY VLOGS WITH JHUMA চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। কর্তামশাই সকালে রান্না না থাকলেও সবজি কিছু নিয়ে এসেছে, কেননা নেক্সট দিন তো রান্না করতে হবে। বেশ দুটো তিনটে দিন রান্না ছিল না, আজও রান্না নেই দিনে রাতে। আজকে তো রিসেপশন, তাই লজে যাব খাওয়া দাওয়া করতে।
তো সকাল থেকেই আজকে হচ্ছে আর কি অনুষ্ঠানটা আর কি, রাতে পার্টিটা। তো বিয়ে রেজিস্ট্রি করে মন্দিরে হয়ে গেছে, তো আজ হচ্ছে তার পার্টি, আজ রবিবার। তো আজকে পার্টিটা হচ্ছে, তো সেই জন্যে রেডি সেডি হয়ে যাব ভাবছিলাম 7টার মধ্যে, কিন্তু হঠাৎ করে কয়েকজন ঘরে গেস্ট চলে এলো। তো তাদেরকে চা জল দিয়ে এখন বাজছে ঘড়ি কাটায় 7:05, 7:05 বাজছে। তো এখন আমি এবার রেডি হব, তারপর ছেলে হবে, দিয়ে একে একে বিয়েবাড়ি যাব। বিয়েবাড়িটা অবশ্য কাছেই আর কি, হাঁটা রাস্তাতেও যাওয়া যায়। তো কর্তামশাই নিতে আসবে, তো ও রেডি হয়ে বেরিয়ে গিয়েছে। তো একদমই ক্লোজড, সেই জন্যে ওকে আগে চলে যেতে হয়েছে। ও ওই দিদির ছোটো মেয়ে আর কি। তো ভিডিও সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আমি রেডি হই আগে, মুখটা পরিষ্কার করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। চলুন আপনাদের সবটাই দেখাবো। বিয়ে বাড়িতে আমি রেডি হয়ে গিয়েছি, এইভাবে আমি সাজগোজ করেছি। হবে আমি রেডি হয়েছি, এই যে এরকমভাবে আমি রেডি হয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ঘরের অবস্থা একদমই বাজে। এইভাবে আর একটা কোমর ঝাপটা নিয়ে নিয়েছি, হাতে এইভাবে করেছি আর এইভাবে আমি সেজেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিয়ে বাড়িতে পৌঁছালাম প্রায় 8:30টার কাছাকাছি, তাই সেরকমভাবে অনেক কিছুই প্রোগ্রাম আমরা মিস করে গেছি। এখানে কেক কাটিং হয়েছিল, ভাগ্নির জন্মদিন ছিল, সেগুলোও মিস করে গেছি। তাই একবারে নাচা গানার দিকে আপনাদের একটু দেখালাম। প্রায় 9টার পরে একটু ডান্স হলো, সেই ডান্সগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমিও অবশ্য একটু নাচা গানা করেছি, তো সেগুলো তো আর ভিডিও করা হয়নি, কেননা সবাই নাচতে ব্যস্ত। তো খুব ভালো লাগলো দুটো দিন, খুব আনন্দ করলাম। নবদম্পতি ভালো থাকুক এই আশীর্বাদ রইল ওদের জন্য। তো এখানে ছেলেও একটু আধটু নাচা গানা করছে, আর ভাগ্নির বোনেরা এর সাথে যুক্ত হয়েছে, শ্বশুরবাড়ির লোকও যুক্ত হয়েছে, ভাগ্নির কাকাও ডান্স করছে, খুব ভালো লাগছে। আর মাঝে মাঝে এরকম একটা আধটা অনুষ্ঠান হলে মনটা বেশ খুশি হয়, আর সমস্ত রকম দৈনন্দিন জীবনে যে সাংসারিক চাপ থাকে সেগুলো থেকেও দূরে থাকা যায়। তো ভালো হলো অনেক দিন পর এভাবে একটা নিজেদের বিয়ে বাড়ি পাওয়া গেল। তো বাড়ি চলে এসেছি অলরেডি প্রায় 12টা, মানে ঘড়ির কাঁটাতে প্রায় বাজতে যায়। আমাদেরকে কর্তামশাই নামিয়ে দিয়ে আবার উনি চলে গেলেন, বিয়ে বাড়িতে কিছু গোছগাছের ব্যাপার আছে। তো চলুন আজকে তো এই পর্যন্তই। তো শুভরাত্রি বলে আমি আবার নেক্সট দিন ভিডিওটা আর কি অন করেছি।
রেডি হয়ে গিয়েছি, এখন যাব হচ্ছে একটু বাজার দিকে যাব। স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ছেলে আর আমি দুপুরে খাবো, সেই সূত্রে খুব একটা রান্নার চাপ নেই, সেই জন্যে আজকে একটু বেরোবো ভাবছিলাম। তো চলুন বেরোনো যাক, আমি রেডি হয়ে গিয়েছি। তো যাই হোক চলুন ঘুরে আসি, আর যদি কিছু গাছ পাই অবশ্যই নেব। তো চলুন ঘুরে আসি।
এবছর আমার কি হয়েছে আমি নিজেই বলতে পারবো না। প্রায় দুর্গাপুজোর পর থেকেই আমি গাছ লাগানো শুরু করে দিই, কিন্তু এবারে গাছের কথা মনে থাকলেও লাগানোর ইচ্ছাটুকু একদমই ছিল না। কিন্তু যখন দেখছি যে আমার বাগানে একটু শীতের ফুলের কোনো ছোঁয়া নেই, যেটুকু নিজের থেকে হয়েছে গাঁদা ফুল, তাছাড়া আর কিছু নেই, তাই ভাবলাম একটু প্রয়োজন কিছু জিনিস আনবো বাজার থেকে আর একটু গাছ নিয়ে চলে আসি। তাই এই কিছু গাছ এনেছি। আমার প্রিয় গোলাপ অবশ্যই আমি আনবো, এনেওছি। দুটো ইনকা গাঁদা, দুটো ক্যাপসিকামের চারা, দুটো ক্যালেন্ডুলা, আর দুটো হচ্ছে ওই সানাইয়ের মতো ফুল ফোটে ওটাকে, ওটা হচ্ছে যাক এই মুহূর্তে মনে পড়ছে না ওটা কি ফুল, মনে মনে করি আর ভুলে যাই। আর দুটো নিয়েছিলাম ক্যালেন্ডুলা, একটা চন্দ্রমল্লিকা। এই হচ্ছে আমার আর কি নার্সারিতে গিয়ে নিয়েছিলাম। আমাদের কাছে পিঠেই নার্সারিটা, খুব বেশি দূরত্বের মধ্যে নেই। তো খুব ভালো ভালো গাছ থাকে, কিন্তু গাছের যে এত দাম হয়ে গেছে আমি তো জানতাম না। তো একটা গোলাপ গাছ প্রায় একটু বড় গোলাপ হলে প্রায় 300, জবাগুলোও বলছে 300। আমি তো অনেক দিন যাইনি গাছ কিনতে, প্রায় একটা বছর হলো আমি নার্সারির দিকে যাইনি। তো বেশ গাছগুলোয় হাতই দেওয়া যায় না, পছন্দ হলেও একটা হলুদ জবা নেবো ভেবেছিলাম, কিন্তু সেটাও নিতে পারলাম না। 300 টাকা বলছে, তাই ওর বাবাকে বললাম তুমি যদি কোথাও একটু কম সময় পাও আমাকে একটা হলুদ জবা এনে দেবে। যাই হোক, গাছগুলোর কি পরিস্থিতি আপনাদের নেক্সট দিন জানাবো।
রাত্রেবেলা বেগনি মুড়ি খাওয়া হবে, তো রাত বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো এখনও বিয়ে বাড়ির রেস কাটেনি, বেশ কয়েকদিন বন্ধ ছিল রান্না বান্না, তো সেই জন্যে রান্না করার একটা এনার্জিটাই এখনও আসছে না। আর ভীষণ ঠান্ডা পড়েছে কাল থেকে। আর ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। শুভরাত্রি, টাটা।